নমস্কার, আমি Joy chandra Sarkar. আজকে আরেকটি সমস্যা নিয়ে আসলাম, সেটি হচ্ছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স মেজারমেন্ট 1, বিষয় কোড হচ্ছে 26752। এটি পঞ্চম অধ্যায়ের একটি কোয়েশ্চেন যে আকর্ষণধর্মী মুভিং আয়রন ইন্সট্রুমেন্টের গঠন ও কার্যপ্রণালী চিত্র সহ বর্ণনা করো, অথবা অ্যাট্রাকশন টাইপ মুভিং আয়রন ইন্সট্রুমেন্টের গঠন ও কার্যপ্রণালী বর্ণনা করো। তাহলে আমরা প্রথমে হচ্ছে চিত্রটা এঁকে নিই, ঠিক আছে? তার জন্য আমরা এয়ার ফ্রিকশন ড্যাম্পিং চিত্র অঙ্কন করবো অথবা এয়ার ফ্রিকশন চেম্বার, ঠিক আছে? আর চিত্রটা অঙ্কন করার জন্য আমি একটি পেন্সিল কম্পাস নিয়ে নিলাম, ঠিক আছে? এখন আমি অঙ্কন করবো হচ্ছে এয়ার চেম্বার বা এয়ার ড্যাম্পিং চেম্বার বা এয়ার ফ্রিকশন চেম্বার, ঠিক আছে? এখন আমি এটা সরাসরি হচ্ছে মুভিং আয়রন সিস্টেমে নিয়ে আসবো, ঠিক আছে? মুভিং আয়রন, তো মুভিং আয়রনটা কিসের মধ্যে আটকানো থাকবে? সেটা হচ্ছে কন্ট্রোল স্প্রিংয়ের মধ্যে, ঠিক আছে? তাহলে কন্ট্রোল স্প্রিংয়ের মধ্যে আমি আটকে রাখলাম, ঠিক আছে? সেটা কি কন্ট্রোল স্প্রিং। আর কন্ট্রোল স্প্রিংটার বাইরে কি থাকবে? যে মুভিং আয়রন, ঠিক আছে? Moving iron.
এটা হচ্ছে কি মুভিং আয়রন, ঠিক আছে। এখন আমি দিব হচ্ছে পয়েন্টার, ঠিক আছে, পয়েন্টার। তাহলে এটা কি একটা, এটা হচ্ছে পয়েন্টার, এটা একটা পয়েন্টার, ঠিক আছে। এরপরে হচ্ছে ব্যালেন্স ওয়েট দিতে হবে, ব্যালেন্স ওয়েট আর হচ্ছে কি কন্ট্রোল ওয়েট। ওকে, তাহলে এই জায়গায় আমি কি দিলাম, এটা হচ্ছে কন্ট্রোল, কন্ট্রোল, ঠিক আছে, কন্ট্রোল ওয়েট। আর এদিক দিয়ে গিয়ে দিয়ে দেব ব্যালেন্স, ঠিক আছে, এটা হচ্ছে ব্যালেন্স ওয়েট। আচ্ছা, তারপরে আর কি আছে আমার, এটা কি ছিল, এটা ছিল হচ্ছে কন্ট্রোল স্প্রিং, কন্ট্রোল স্প্রিং। আর এটা ছিল হচ্ছে ইয়ার ড্যাম্পিং চেম্বার বা এয়ার ফ্রিকশন ড্যাম্পিং। ওকে, তারপর আমার যে এই যে এটা কি ছিল, এটা হচ্ছে কন্ট্রোল স্প্রিং এর আবরণের বাইরে কি ছিল, বাইরে ছিল হচ্ছে মুভিং আয়রন, ঠিক আছে, যার সাহায্যে কি আমার এই পয়েন্টারটা ঘুরবে। তো এটা হচ্ছে কি মুভিং আয়রন। ওকে, আর এটা কি ছিল পয়েন্টার, পয়েন্টার, এই পয়েন্টার এখন মুভিং আয়রন এর সাহায্যে আমার পয়েন্টারটা ঘুরবে, ঠিক আছে? কিন্তু আমার মুভিং আয়রনটা কিসের সাহায্যে ঘুরবে, সেজন্য আমার কি দিতে হবে, সেজন্য আমাকে চুম্বক দিতে হবে, ঠিক আছে? চুম্বক, আচ্ছা আমি চুম্বক দিয়ে দিচ্ছি। অর্থাৎ ফ্যারাডের ইলেকট্রোম্যাগনেটিক সূত্র অনুযায়ী যে ফ্লাক্স উৎপন্ন হবে কারেন্ট প্রবাহের ফলে, সেই ফ্লাক্স আমি এখন দিয়ে দেব। তাহলে আমি ফ্লাক্স এঁকে দিলাম, ঠিক আছে? ফ্লাক্স কী হলো, এঁকে দিলাম। এখন আমি ওয়াইন্ডিং, ফিল্ড ওয়াইন্ডিং, ঠিক আছে, ফিল্ড ওয়াইন্ডিং করতেছি। এটা হচ্ছে কি ফিল্ড ওয়াইন্ডিং, ঠিক আছে? এতটুকু হচ্ছে কি আমার ফিল্ড ওয়াইন্ডিং এর সাহায্যে আমি ফ্লাক্সের মধ্যে সরি চৌম্বকের মধ্যে কি করব, যে ফ্লাক্স উৎপন্ন করব। সেই ফ্লাক্স উৎপন্নের সাহায্যে আমার যে মুভিং আয়রন আছে সেই মুভিং আয়রনটি কী করবে, মুভ করবে। আর মুভ করার সাথে সাথে কি পয়েন্টারও তার সাথে কি দিক পরিবর্তন করবে ক্লকওয়াইজের দিকে, ঠিক আছে? তাহলে এগুলো হচ্ছে আমার ফিল্ড ওয়াইন্ডিং, ঠিক আছে, ফিল্ড ওয়াইন্ডিং। ওকে, এখন আমি কার্যনীতিটা সম্পূর্ণভাবে আবার একটু বিশ্লেষণ করছি যে আসলে moving iron attraction type instrument কীভাবে কাজ করে থাকে। প্রথমে হচ্ছে আমার যে ইয়ার ড্যাম্পিং চেম্বার আছে সেখান থেকে আমার এই যে স্প্রিং কন্ট্রোল সিস্টেম সাহায্যে স্প্রিং কন্ট্রোল সিস্টেমের সাহায্যে যে মুভিং আয়রনটি স্থাপন করা হয়েছে সেটি আসলে গ্র্যাভিটি কন্ট্রোলের সাহায্যে কি হয়, নিয়ন্ত্রিত করা হয়। আর এখানে কি আছে, ব্যালেন্স ওয়েট আছে, ঠিক আছে? এখন আমার এই যে মুভিং আয়রনটা আছে তার সাহায্যে যেহেতু আমার পয়েন্টার দিক পরিবর্তন করে, আসলে আমার এখন কথা হচ্ছে তার সাহায্যে যদি পয়েন্টার দিক পরিবর্তন করে তাহলে সে কার সাহায্যে তার নিজের দিক পরিবর্তন করে? আর সে দিক পরিবর্তন করে হচ্ছে এই যে আমি এখানে চৌম্বক ক্ষেত্রের সাহায্যে ইলেকট্রিসিটি ইনপুটের মাধ্যমে যে ফ্লাক্স উৎপন্ন হচ্ছে সেই ফ্লাক্স যত বেশি আকর্ষণ করবে তার দিকে ঠিক তত বেশি সে মুভিং করবে, ঠিক আছে, ঘড়ির কাঁটার দিকে, ঠিক আছে, এদিকে সে কি করবে, মুভ করবে, ওকে, এদিকে মুভ করবে। আচ্ছা, এখন যত বেশি ফ্লাক্স উৎপন্ন হবে ঠিক তত বেশি মুভিং আয়রন কন্ট্রোল কি করবে, তার দিক পরিবর্তন করবে ক্লকওয়াইজের দিকে, ওকে। আর ঠিক সে যত দ্রুত গতিতে তার দিক পরিবর্তন করবে ঠিক তেমনইভাবে আমাদের যে পয়েন্টার আছে পয়েন্টারও কি করবে, দিক পরিবর্তন করবে। আসলে এভাবেই মূলত হচ্ছে একটি moving iron attraction type instrument কাজ করে থাকে। তাহলে এটা কি, ইনস্ট্রুমেন্ট, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন সম্পূর্ণ চিত্রসহ বর্ণনা। আর যদি আসলে পরীক্ষায় আসে যে হ্যাঁ মুভিং আয়রন অ্যাট্রাকশন টাইপ ইনস্ট্রুমেন্টের গঠন ও কার্যাবলী বর্ণনা করো, তাহলে আসলে এই চিত্রটা এবং আমি যা বললাম সে ততটুকু বর্ণনা দিয়ে আসলেই আশা করি আপনার আনসার অর্থাৎ প্রশ্নটি সলভ হয়ে যাবে। ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।